আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নবম ও দশম শ্রেণীর নবম অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায়ের বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে যে জিনিসটা জানতে হবে, ত্রিকোণমিতি জিনিসটা কি, বা ত্রিকোণমিতিটা হচ্ছে কোন কাজে ব্যবহার হয়, বা ত্রিকোণমিতির ভেতর কোন কোন জিনিস রয়েছে, একটু প্রাথমিক ধারণা দেই। ত্রিকোণমিতির শব্দটা হচ্ছে ত্রি এর গ্রিক শব্দ ট্রি। এই গ্রিক শব্দ টি, ত্রি এর অর্থ হচ্ছে তিন। এরপর হচ্ছে এখান থেকে হচ্ছে গ্রিক শব্দ গণ, এই গণের অর্থটা হচ্ছে ধার। আবার এখান থেকে মেট্রিকের গ্রিক শব্দ হচ্ছে, গ্রিক শব্দটা হচ্ছে মেট্রন, মেট্রন, এবং এই মেট্রন শব্দের অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে এখান থেকে একটা এই ত্রিকোণমিতির নাম থেকে একটা বেসিক ধারণা পাচ্ছ যে ত্রিকোণমিতির ভেতর কি রয়েছে, তিনটা ধারের পরিমাপ। এবার আসা যাক ধারটা কি। ধারের ভেতর হচ্ছে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে বাহু, আরেকটা হচ্ছে কোণ। সো ত্রিকোণমিতির নাম থেকে হচ্ছে আরেকটা ধারণা পেলে যে হচ্ছে এই ত্রিকোণমিতি অধ্যায়ে তিনটা বাহু এবং কোণের পরিমাপ থাকবে। সো যদি ত্রিকোণমিতির একটু সংজ্ঞায়িত করতে চাই তাহলে কি হয় জানা যাক। তাহলে দেখো ত্রিভুজের ত্রিকোণমিতির যদি সংজ্ঞায়িত করতে চাই তাহলে হবে হচ্ছে ত্রিকোণমিতিটা হবে হচ্ছে গণিতের যে শাখায় ত্রিভুজের, অবশ্যই কন্ডিশনটা হতে হবে হচ্ছে ত্রিভুজ, যেহেতু নাম থেকে বুঝতে পারছি হচ্ছে তিনটা ধার মানে তিনটা বাহু এবং কোণের মধ্যে সম্পর্ক থাকবে, তাহলে অবশ্যই ত্রিভুজ হতে হবে। ত্রিভুজের বাহু ও কোণের মধ্যে সম্পর্ক নিয়ে যে শাখায় আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় হচ্ছে ত্রিকোণমিতি। সো আশা করি বুঝতে পেরেছো যে ত্রিকোণমিতির তে যে বিষয়টা আলোচনা করা হবে সেটা অবশ্যই ত্রিভুজের হতে হবে এবং সেখানে বাহু এবং কোণ থাকবে।
যেহেতু ত্রিকোণমিতির নাম থেকে জানতে পারলে হচ্ছে ত্রিকোণমিতির ভেতর হচ্ছে কোণ এবং বাহুর সম্পর্ক রয়েছে। সো আমাদেরকে এবার বিভিন্ন প্রকার কোণ সম্পর্কে একটু ধারণা রাখতে হবে যদি ত্রিকোণমিতি অধ্যায়ে ভালোভাবে বুঝতে চাও। তাহলে বিভিন্ন প্রকার কোণের প্রকারভেদ বিভিন্ন রয়েছে, সেখানে আমি জাস্ট তিনটা কোণ নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে যে কোণটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কি? যে কোণটার পরিমাণ হচ্ছে 1 ডিগ্রি থেকে শুরু করে 89 ডিগ্রি পর্যন্ত হতে হবে। 90 ডিগ্রি হলে হবে না, আবার হচ্ছে 1 ডিগ্রি থেকে ছোট 0 ডিগ্রি হলেও হবে না। অর্থাৎ 1 ডিগ্রি থেকে শুরু করে 89 ডিগ্রি পর্যন্ত যে কোণটা হবে সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। সো এটা যদি একটা ড্র করে অঙ্কন করে দেখায় তাহলে এরকম হবে। এটা হচ্ছে এই বরাবর যদি হচ্ছে হলো সমকোণ হবে, সমকোণ হবে, কিন্তু সূক্ষ্মকোণ যেহেতু সমকোণের থেকে ছোট হবে এবং 0 ডিগ্রি থেকে একটু বড় হবে, তাহলে এরকম একটা অ্যাঙ্গেল, এটা একটা সূক্ষ্মকোণ। এবার আসা যাক হচ্ছে সমকোণ। সমকোণটা হচ্ছে হলো যে কোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি হতে হবে, কম বেশি কোনো কিছু হলে হবে না। যে কোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে ছোট হলেও হবে না, আবার 90 ডিগ্রি থেকে যদি বড় হয় সেটাও কিন্তু সমকোণ হবে না। সমকোণের একটাই শর্ত হচ্ছে 90 ডিগ্রি হতে হবে। সো 90 ডিগ্রি যদি অঙ্কন করে দেখায়, এইটা একটা 90 ডিগ্রি হবে। যদি চাঁদাতে পরিমাপ করো এটা একটা 90 ডিগ্রি হবে। আর সমকোণকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এরকম চিহ্ন দেখলে বুঝবে হচ্ছে ওইটা হচ্ছে সমকোণ, অর্থাৎ ওইখানে হচ্ছে এখানে হচ্ছে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এবার আসা যাক সর্বশেষ হচ্ছে স্থূলকোণ। স্থূলকোণের কোণের কন্ডিশন হচ্ছে যে কোণের পরিমাণ হচ্ছে এই 90 ডিগ্রি অর্থাৎ সম ডিগ্রির থেকে বড় এবং 180 ডিগ্রি অর্থাৎ সরল রেখার থেকে ছোট হবে, ওইটা হবে সূক্ষ্মকোণ। সো এটা রেঞ্জ হবে 90 ডিগ্রি থেকে বড়, তাহলে হবে হচ্ছে 91 ডিগ্রি থেকে শুরু করে হবে 179 পর্যন্ত। এরকম কোনো কোণ যদি হয় তাহলে এটা হবে একটা স্থূলকোণ। যদি এটা অঙ্কন করে দেখায় অবশ্যই 90 ডিগ্রি থেকে বড় হবে, তাহলে এই বরাবর হবে, এইটা হচ্ছে ধরো এইটা হচ্ছে স্থূলকোণ। সো বুঝতে পারছো হচ্ছে সূক্ষ্মকোণ কোনটা হবে, সমকোণ কখন হবে এবং স্থূলকোণ কখন হবে। সো তোমাদের ক্ষেত্রে হচ্ছে জাস্ট এই দুইটা কোণ প্রয়োজন, সূক্ষ্মকোণ এবং সমকোণ। স্থূলকোণ তোমাদের 9-10 ক্লাস নিয়ে একটু বড় ক্লাস উঠবে, তখন স্থূলকোণের ব্যবহারও জানতে হবে। সো জাস্ট মনে রাখবে হচ্ছে ত্রিভুজের ভেতর হচ্ছে দুইটা বাহু, একটা ত্রিভুজ যদি হয়, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, একটা কোণ অবশ্যই সমকোণ হবে, আর দুইটা কোণ যেটা থাকবে দুইটা কোণ হচ্ছে এইটার এইটা কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হবে। সো আশা করি বুঝতে পেরেছো সূক্ষ্মকোণ কত ডিগ্রি, কত থেকে কত ডিগ্রি হবে এবং সমকোণ কত ডিগ্রি হলে হবে।
এইবার হচ্ছে বিভিন্ন প্রকার বাহু নিয়ে আলোচনা করা যাক, কোনটা কোন বাহু কি নামে পরিচিত এবার আলোচনা করা যাক। একটা ত্রিভুজ আমরা জানি হচ্ছে একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে, সেই তিনটা বাহু কি কি হতে পারে? একটা হবে হচ্ছে অতিভুজ, আরেকটা হবে ভূমি, আরেকটা হবে লম্ব। অর্থাৎ লম্ব, ভূমি, অতিভুজ, একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে। সো এবার আসা যাক অতিভুজ কি। এর পূর্বে আমরা জেনেছি হচ্ছে সমকোণ, অবশ্যই সমকোণী ত্রিভুজ হতে হলে অবশ্যই একটা কোণ 90 ডিগ্রি হতে হবে। সো এর আগে সমকোণী ত্রিভুজ সমকোণ সম্পর্কে জেনেছো, আর সমকোণ হতে হলে অবশ্যই 90 ডিগ্রি হতে হবে। দেখো এটা একটা সমকোণ এঁকেছি, আর এটা দেখে বুঝতে পারছো হচ্ছে এটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ। সো অতিভুজটা হবে হচ্ছে সমকোণ কোণের বিপরীত বাহুইটা হবে হচ্ছে অতিভুজ। অতিভুজ চেনার উপায় হচ্ছে এই সমকোণ যে থাকবে, সমকোণ বরাবর যে বাহুটা থাকবে এইটা হচ্ছে এই ত্রিভুজের অতিভুজ। সো অতিভুজ আরেকটা চেনার উপায় হচ্ছে অতিভুজটা সব সময় হচ্ছে এই বাহু এবং এই বাহুর তুলনায় অতিভুজটা সবসময় বড় হবে। এবার আসা যাক ভূমি। সো ভূমি এবং লম্বর ক্ষেত্রে তুমি দেখেই চিনতে পারবে না যে হুট করে একটা বলবে যে ভূমি বরাবর যেটা থাকবে এটা ভূমি, আর লম্ব বরাবর যেটা থাকবে এটা হবে লম্ব। সো এই ত্রিকোণমিতির ক্ষেত্রে হচ্ছে এই শর্তটা প্রযোজ্য হবে না। সো এটা ধরো একটা সমকোণী ত্রিভুজ, এটা সমকোণ, তাহলে বুঝতে পারছো এই বাহু এটা হচ্ছে হলো অতিভুজ, আর ভূমি এবং লম্ব এটার এই দুইটার ভেতর ভূমি এবং লম্ব আছে। সো এবার জানা যাক হচ্ছে কোনটা হবে ভূমি আর কোনটা হবে লম্ব। ভূমি এবং লম্ব বের করার ক্ষেত্রে অবশ্যই তোমাকে ত্রিকোণমিতির ক্ষেত্রে সূক্ষ্মকোণের সাপেক্ষে হিসাব করতে হবে। সো আমরা জানি হচ্ছে একটা ত্রিভুজ হচ্ছে ত্রিভুজের তিনটা বাহুর সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। সো এইটা হচ্ছে একটা 90 ডিগ্রি, তাহলে বাকি 90 ডিগ্রি থাকে, আর বাকি 90 ডিগ্রি হবে এই কোণ এবং এই কোণ, এই দুইটা কোণের সমষ্টি মিলে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এইটা আর এইটা যদি আলাদা আলাদাভাবে চিন্তা করো, এইটা 90 ডিগ্রি থেকে ছোট হবে, এইটা 90 ডিগ্রি থেকে ছোট হবে। সাপোজ ধরো এটা ধরো 60 ডিগ্রি, এইটা ধরো 30 ডিগ্রি, এই দুইটা মিলে হচ্ছে 90 ডিগ্রি। সো এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ। এবার সূক্ষ্মকোণের সাপেক্ষে হিসাব করতে হবে। সো যদি বলা হয় এই কোণের সাপেক্ষে এই ত্রিভুজের হচ্ছে ভূমি কোণটা, সো ভূমিটা হবে হচ্ছে যে বাহুর সাথে হচ্ছে ওই সূক্ষ্মকোণ উৎপন্ন হবে এবং হচ্ছে অতিভুজ এবং যে বাহুর সাথে হচ্ছে সূক্ষ্মকোণ তৈরি করবে সেইটা হচ্ছে ভূমি। সো এই কোণটা কার সাথে উৎপন্ন করেছে দেখো, এই কোণটার অতিভুজ এবং যে বাহুটার সাথে হচ্ছে ওই সূক্ষ্মকোণটি উৎপন্ন করেছে ওইটা হবে ভূমি। সো এটা দেখো অতিভুজ এবং যে বাহুর সাথে উৎপন্ন করেছে, দেখো এই বাহুর সাথে হচ্ছে এই সূক্ষ্মকোণটা উৎপন্ন করেছে। সো এইটাই হবে হচ্ছে এই বাহুটাই হবে হচ্ছে এই ত্রিভুজের ভূমি।
সো এটা ভূমি হলো। তোমাদের কনসেপ্টই খাটলো যে মনে করতে পারো যে ভূমি বরাবর যেটা থাকবে সেটাই ভূমি, কিন্তু না। এবার ধরো হচ্ছে আরেকটা এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, এইটা হচ্ছে সমকোণ, কিন্তু এবার বলছে আমরা জানি এটাও সূক্ষ্মকোণ এটাও সূক্ষ্মকোণ। এবার ধরো এই কোণের সাপেক্ষে আমি হিসাব করতে বলছে এই কোণের সাপেক্ষে কোনটা ভূমি এবং কোনটা ভূমি এবার হিসাব করো। তাহলে কি ভূমিটা কোনটা হবে? ভূমি হবে হচ্ছে অতিভুজ। দেখো এই ত্রিভুজের অতিভুজটা এটা, এইটা। সো অতিভুজের সাথে এই সূক্ষ্মকোণটি যে বাহুর সাথে উৎপন্ন করবে সেইটা হবে ভূমি। দেখো এই ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে এটা অতিভুজের সাথে এই বাহুর সাথে হচ্ছে উৎপন্ন করছে এই সূক্ষ্মকোণটি। সো এইবার এই কোণের সাপেক্ষে ভূমিটা হবে, এইটা হবে ভূমি। সো বুঝতে পারছো, এক সময় ভূমি এটা হতে পারে, আবার ভূমি এই লম্ব বরাবর থাকবে ওইটা হতে পারে। সো ডিপেন্ড করবে কি এই সূক্ষ্মকোণের সাপেক্ষে তোমাকে হিসাব করতে হবে, যে সূক্ষ্মকোণ যেটা সাপেক্ষে হিসাব করতে বলবে সে মতে তুমি হচ্ছে হিসাব করবে। এবার লম্ব ক্ষেত্রে আসা যাক। এই লম্বর ক্ষেত্রে ধরো এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, দুইটা অঙ্কন করলাম একসাথে দেখাই। সো এটা হচ্ছে সমকোণ, তাহলে বুঝতে পারছো এটা অবশ্যই অতিভুজ হবে, এই ত্রিভুজের এটাও অতিভুজ হবে, কোনো ডাউট নাই। সো এইবার হিসাব করতে বললো হচ্ছে এর সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে হচ্ছে তোমাকে সূক্ষ্ম কোণের সাপেক্ষে হিসাব করতে বললো হচ্ছে লম্বটা কোনটা। সো লম্ব হবে হচ্ছে যে সূক্ষ্ম কোণের সাপেক্ষে হিসাব করতে বলবে ওই সূক্ষ্ম কোণের বিপরীত বাহুটাই হবে হচ্ছে লম্ব। দেখো এই সূক্ষ্ম কোণের বিপরীত বাহুটা হচ্ছে এইটা। সো এই ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে লম্বটা হচ্ছে এই বাহুটা হচ্ছে লম্ব। সো তোমাদের কনসেপ্টই খাটলো, তোমরা মনে করতে পারো খারাপ হবে বা লম্বা লম্বি ভাবে যেইটা থাকবে সেইটা হচ্ছে লম্ব। কিন্তু এবার এই ত্রিভুজে আসা যাক। এই ত্রিভুজে এটা সমকোণ আর এটা অতিভুজ দেখে চিনতে পেরেছো, কিন্তু এবার বলা হলো এই কোণের সাপেক্ষে, এই সূক্ষ্ম কোণের সাপেক্ষে এবার লম্বটা হিসাব করো। লম্বর ক্ষেত্রে কনসেপ্ট কি, লম্ব বের করার কনসেপ্ট হচ্ছে ওই সূক্ষ্ম কোণ বরাবর বিপরীত বাহু যেটা আছে সেটা হবে লম্ব। সো এই সূক্ষ্ম কোণ বরাবর বিপরীত বাহুটা হচ্ছে এইটা। সো এই ত্রিভুজের ক্ষেত্রে লম্বটা হচ্ছে এই ভূমি বরাবর, সেটা হচ্ছে লম্ব। সো আশা করি বুঝতে পারছো হচ্ছে কখন অতিভুজ কখন কোনটা হবে, কখন লম্ব হবে, কখন ভূমি হবে। সো অতিভুজ দেখে চেনার সহজ উপায় হচ্ছে সমকোণের বিপরীত বাহুটা হবে অতিভুজ, এরপর ভূমিটা হবে সূক্ষ্মকোণ অতিভুজের সাথে এবং যে বাহুর সাথে উৎপন্ন করবে সেটা হবে ভূমি, আর লম্বটা হচ্ছে হলো সূক্ষ্মকোণের বিপরীত বাহুটাই হবে হচ্ছে লম্ব। সো মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক হচ্ছে বাহুর পরিচিতি। সো আশা করি বুঝতে পেরেছো, আর তোমাদের আশা করি সমস্যা হবে না। সো কিছুক্ষণ আগে জেনেছো যে হচ্ছে লম্ব এবং ভূমি হচ্ছে সূক্ষ্মকোণের সাপেক্ষে হিসাব করতে হয় এবং সূক্ষ্মকোণকে বিভিন্নভাবে প্রকাশ করা হয়। এগুলো হচ্ছে গ্রিক বর্ণমালা, মূলত হচ্ছে এই গ্রিক বর্ণমালা দ্বারাই হচ্ছে সূক্ষ্মকোণকে প্রকাশ করা হয়। সো এইটা হচ্ছে আলফা, মনে রাখবে, বাংলা লিখে দিচ্ছি। এই চিহ্নের বর্ণমালা হচ্ছে এটা হচ্ছে আলফা, এইটা হচ্ছে বিটা, এইটা হচ্ছে গামা, এইটা হচ্ছে থিটা, আবার এইটা হচ্ছে ফাই, আর এইটা হচ্ছে ওমেগা। সো এই বর্ণমালাগুলো কোনটা কি একটু মনে রাখার চেষ্টা করবে। তবে তোমাদের বইয়ে মূলত এই থিটা, আলফা, বিটা, গামা এই কয়টাই মূলত বেশি ব্যবহার হয়েছে, এই দুইটা নাই বললেই চলে। সো এগুলো দেখে যেন খুব সহজে চিনতে পারে কোনটা আলফা হবে কোনটা বিটা হবে। সো নেক্সট আরও বিস্তারিতভাবে জানতে পারবে। এবার হচ্ছে তোমাদের বইয়ে যে বিভিন্ন ত্রিকোণমিতিক যে অনুপাত রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সো প্রথমে আসা যাক হচ্ছে এইটা হচ্ছে সাইন এবং থিটা। সাইন থিটা, এই থিটা দিয়ে কোণকে বোঝা হয়। সো সাইন থিটা সমান সমান হচ্ছে, মনে রাখবে মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব ভাগ হচ্ছে অতিভুজ। এরপরে হচ্ছে কস সমান সমান হয় হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। আর সর্বশেষ হচ্ছে ট্যান থিটা সমান সমান হচ্ছে, ট্যান থিটা সমান সমান হবে হচ্ছে লম্ব ভাগ ভূমি। সো এইবার দেখো এই কোণের সাপেক্ষে যদি হিসাব করে তাহলে দেখো এইটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে বিপরীত বাহু এইটাই হবে হচ্ছে, এই বাহুটাই হবে হচ্ছে লম্ব। আর এটা হচ্ছে দেখো সমকোণ, এই সমকোণের বিপরীত বাহুটাই এইটা হবে হচ্ছে অতিভুজ। আর অবশ্যই সর্বচ্ছেদ যে বাহু হচ্ছে অতিভুজের সাথে যে বাহুর সাথে উৎপন্ন করছে, আর এই বাহুটা হবে হচ্ছে লম্ব। সো যদি এই কোণের সাপেক্ষে এখানে লিখে তাহলে দেখো এই ত্রিভুজের লম্বটা হচ্ছে, দেখো এ বি বাহুটা হচ্ছে লম্ব, এ বি ডিভাইডেড হবে হচ্ছে অতিভুজ। দেখো এই ত্রিভুজের অতিভুজটা হচ্ছে এসি বাহুটা হচ্ছে অতিভুজ। সো অবশ্যই মনে রাখবে সাইন থিটা হচ্ছে ত্রিকোণমিতিক বাহুর অনুপাতগুলো হচ্ছে এগুলো সাইন কস থিটা হয়। এরপরে দেখো কস থিটা সমান সমান আমরা জানি ভূমি ডিভাইড অতিভুজ। এখানে দেখো সরি এটা হবে ভূমি, যেহেতু অতিভুজের সাথে যে বাহু সূক্ষ্মকোণটা উৎপন্ন করছে এটা হবে ভূমি। সো দেখো ভূমিটা হচ্ছে বিসি হচ্ছে ভূমি ডিভাইড অতিভুজ, এই ত্রিভুজের অতিভুজটা হচ্ছে এসি। সর্বশেষ দেখো এখানে দেখো হচ্ছে লম্ব, এই ত্রিভুজের লম্ব হচ্ছে এবি হচ্ছে লম্ব এবং ভূমিটা হবে হচ্ছে বিসি হবে ভূমি। সো এগুলো সাইন কস ট্যান থিটা এগুলো হচ্ছে জাস্ট বাহুগুলোর অনুপাত। সো সাইন এই জাস্ট এই তিনটা যদি মনে রাখতে পারো তাহলে হচ্ছে সাইনের বিপরীত অনুপাত হচ্ছে কসেক থিটা, সাইন থিটা এর বিপরীত অনুপাত হচ্ছে কসেক থিটা এবং কস থিটা এর বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে সেক থিটা, আর সর্বশেষ ট্যান থিটা এর বিপরীত অনুপাত হচ্ছে কট থিটা। সো এই জাস্ট ছয়টা অনুপাত দিয়েই পুরো তোমাদের অধ্যায়টা শেষ হয়ে যাবে, চিন্তা করো না। কি বলছে উল্টা, তাহলে যদি উল্টা হয় তাহলে হচ্ছে কসেক সমান সমান হবে হচ্ছে দেখো সাইন থিটা সমান সমান আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, তাহলে কসেক মানে উল্টা জাস্ট হবে হচ্ছে অতিভুজ ভাগ লম্ব, তাহলে কসেক সমান সমান হবে অতিভুজ ভাগ হচ্ছে লম্ব। আবার এখানে দেখো হচ্ছে কজের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক থিটা সমান সমান হবে অতিভুজ ভাগ ভূমি, তাহলে সেক থিটা সমান সমান কি হবে অতিভুজ ভাগ হচ্ছে ভূমি। এরপরে দেখো সর্বশেষ দেখো ট্যান থিটার বিপরীত হচ্ছে কট থিটা, তাহলে কট থিটা সমান সমান হবে ভূমি ডিভাইডেড লম্ব, কট থিটা সমান সমান হবে ভূমি ডিভাইডেড লম্ব। সো তোমাদের এই অনুপাতগুলো জানতে হবে। সাইন থিটা সমান সমান কি হয় লম্ব ভাগ অতিভুজ, কট সমান সমান হয় ভূমি ডিভাইডেড অতিভুজ, ট্যান থিটা সমান সমান হয় লম্ব ভাগ ভূমি। সো আর এই কয়টা মুখস্থ করবেন, জাস্ট মনে রাখবে হচ্ছে সে সাইনের বিপরীত হচ্ছে কসেক, কসের বিপরীত হচ্ছে সেক এবং ট্যানের বিপরীত হচ্ছে কট। সো অনেকে শর্টকাট হিসেবে আরেকটা মনে রাখে হচ্ছে সাগরে লবণ অতি, কবরে ভূত অতি এবং টিনা লম্বা ভূত। সো এটা মুখস্থ না করলে জাস্ট এইটুকু মুখস্থ রাখতে পারবে না, সাইন থিটা সমান সমান লম্ব ভাগ অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি ডিভাইডেড অতিভুজ, ট্যান থিটা সমান সমান লম্ব ভাগ ভূমি। সো জাস্ট ওই শর্টকাট কোনো কিছু মুখস্থ করার দরকার নাই, আমি তোমাদের দেখালাম না। জাস্ট এইটা সমান সমান এইটা মুখস্থ করবে, এইটা সমান সমান এইটা, এটা সমান সমান এইটা মুখস্থ করবে, আর মুখস্থ রাখবে হচ্ছে সাইনের বিপরীত হচ্ছে কসেক, কসের বিপরীত হচ্ছে সেক, ট্যানের বিপরীত হচ্ছে কট, জাস্ট উল্টো হয়। সো এটা মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু একটু ভালোভাবে মুখস্থ করবে এইটুকু। সো সর্বশেষ যে টপিক নিয়ে আলোচনা করব, তোমাদের এই অধ্যায়টি বুঝতে হলে যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করব। সো মোস্ট তিনটা ইম্পর্টেন্ট সূত্র বলতে পারো, বা এই সূত্রগুলো মোস্ট ইম্পর্টেন্ট। সো সাইন থিটা সমান সমান 1 ডিভাইডেড কসেক, অর্থাৎ সাইনের বিপরীত অনুপাতিক হচ্ছে কসেক। সো সাইন থিটা সমান সমান আমরা সাইন থিটা পরিবর্তে আমরা 1 ডিভাইডেড কসেক লিখতে পারবো। আবার হচ্ছে কসের বিপরীত হচ্ছে সেক। সো কস থিটা সমান সমান লিখতে পারবো 1 ডিভাইডেড সেক, এবং হচ্ছে দেখো ট্যানের বিপরীত হচ্ছে কট, সেহেতু কট থিটা সমান সমান লিখতে পারবো হচ্ছে ট্যান থিটা সমান সমান লিখতে পারবো হচ্ছে 1 ডিভাইডেড কট থিটা। সো এখান থেকে অনুরূপভাবে লেখা যায় হচ্ছে কসেক থিটা এর বিপরীত হচ্ছে sine theta. So cosec theta সমান সমান লিখতে পারি 1 ডিভাইডেড সাইন থিটা। সো অনুরূপভাবে এখানে লিখতে পারি হচ্ছে সেক থিটা সমান সমান লিখতে পারি হচ্ছে 1 ডিভাইডেড কস থিটা, এবং এখানেও লিখতে পারি হচ্ছে কট থিটা সমান সমান অনুরূপভাবে লিখতে পারি হচ্ছে 1 ডিভাইডেড ট্যান থিটা। সো এই তিনটা মনে রাখবে হচ্ছে হলো সাইনের বিপরীত হচ্ছে কসেক, কসের বিপরীত হচ্ছে সেক এবং ট্যানের বিপরীত হচ্ছে কট। সো দেখো আর সর্বশেষ আর এই কয়েকটা সূত্র তোমাদের জানতে হবে। সো মোস্ট মেন সূত্রটা হচ্ছে 1 2 3, এখান থেকে আরো দুইটা করে সূত্র আসবে। সো এই তিনটা সূত্র থেকে টোটাল হচ্ছে 9টা সূত্র হবে। সো জাস্ট 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার সূত্রটি মুখস্থ রাখবে। এখান থেকে আরো দুইটা করে সূত্র আসে, সেটা দেখে দিচ্ছি। দেখো sine square theta plus cos square theta সমান সমান 1। এটা যে এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট বলে বোঝানো যাবে না, এটা ভেরি ভেরি এত ইম্পর্টেন্ট যে বলে বোঝানো যাবে না। তুমি যেখানে যাও এরপরে থেকে সূত্রটা লাগবে। সো এখান থেকে আরেকটা সূত্র আসে, যদি আমরা অর্থে সাইন স্কোয়ার থিটা সমান সমান এখান থেকে হয়, দেখো সাইন স্কোয়ার থিটাকে বাম পাশে রেখে দাও আর এটাকে ডান পাশে যদি পাঠিয়ে দাও তাহলে হবে, যেহেতু প্লাস আছে ডান পাশে গেলে মাইনাস হবে 1 minus cos square theta. So এখান থেকে দেখো আরেকটা সূত্র আসলো, সাইন স্কোয়ার সমান সমান লিখতে পারি হচ্ছে 1 মাইনাস কস স্কোয়ার থিটা। এখান থেকে আরেকটা কাজ করতে পারো, অনেক সময় কস স্কোয়ার সমান সমান আমাদের জানতে হবে। সো কস স্কোয়ার সমান সমান অর্থে কস স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি হচ্ছে কস স্কোয়ারকে বাম পাশে রেখে দাও এবং এটাকে ডান পাশে পার করে দাও, এই পাশে আছে প্লাস সাইন স্কোয়ার থিটা, তাহলে হবে কস স্কোয়ার সমান সমান হবে 1 minus sine square theta. So cos square সমান সমান হবে 1 মাইনাস সাইন স্কোয়ার সমান সাইন স্কোয়ার থিটা। সো দেখো এখান থেকে দুইটা সূত্র অটোমেটিকলি চলে আসে, জাস্ট এইটা মুখস্থ রাখবে। সো অনুরূপভাবে এখান থেকেও যদি হচ্ছে আমরা সেক স্কোয়ার সমান সমান লিখতে পারি হচ্ছে সেক স্কোয়ার থিটা সমান সমান লিখতে পারি ওয়ান, আর এটাকে হচ্ছে ডান পাশে পার করে দিলে হবে plus tan square theta. So sec square সমান সমান হচ্ছে one plus tan square theta. So এটা একটা সূত্র। এখান থেকে যদি ট্যান স্কোয়ার থিটা সমান সমান ট্যান স্কোয়ার থিটা সমান সমান আরেকটা সূত্র হবে ট্যান স্কোয়ার থিটা সমান সমান হবে হচ্ছে, এটাকে ডান পাশে পার করে দাও তাহলে হবে হচ্ছে সেক স্কোয়ার থিটা, এটাকে বাম পাশে পার করে দিলে হবে -1। সো ট্যান থিটা সমান সমান হবে হচ্ছে ট্যান স্কোয়ার থিটা সমান সমান হবে হচ্ছে সেক স্কোয়ার -1। সো এখান থেকে এই দুইটা সূত্র আসলো। আর অনুরূপভাবে এখানেও অনুরূপভাবে সূত্র আসবে কস স্কোয়ার সমান সমান তাহলে হবে কস স্কোয়ার সমান সমান হবে হচ্ছে 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা। অনুরূপভাবে অর্থাৎ ট্যান স্কোয়ার সমান সমান আরেকটা সূত্র হবে হচ্ছে cos square theta minus 1। So দেখো এখান থেকেও এখানে দুইটা সূত্র আসলো। সো মেন কথা হচ্ছে তোমাদেরকে একটা দুইটা তিনটা মুখস্থ রাখবে, আর এখান থেকে একটা দুইটা তিনটা, এই তিনটা মুখস্থ রাখবে। এখানে মনে রাখবে এর বিপরীত এটা, এর বিপরীত এইটা, এর বিপরীত এটা। জাস্ট এটা মুখস্থ রাখবে, যেটা চাইবে সেটাকে বাম পাশে রেখে বাকিগুলোকে ডান পাশে পার করে দেবে, যেটা চাইবে সেটাকে রেখে বাম পাশে ডান পাশে পার করে দেবে। অনুরূপভাবে যদি করো তাহলে একটা সূত্র থেকে দেখো আর দুইটা করে সূত্র আসতেছে, তাহলে এত সূত্র মুখস্থ করতে হবে না। সো আশা করি বুঝতে পেরেছো। সো যে কনসেপ্টগুলো, যে বেসিকগুলো নিয়ে আলোচনা করলাম, যদি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি বেসিকগুলো বুঝতে পারো, আশা করি তোমাদের বইয়ে যতগুলো ম্যাথ রয়েছে আর কোনো ম্যাথে হচ্ছে তোমাদের কনসেপ্টে কোনো সমস্যা হবে না, বেসিকে তোমাদের আর দুর্বল থাকবে না। সো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।